হিন্দু সনাতন ধর্মের নরনারী এবং ধর্মের উপর প্রতিদিন রাজ্য থেকে বিভিন্ন দেশে আক্রমণ সংগঠিত করছেন জেহাদিরা। এরই প্রতিবাদে আজ শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার উদ্যোগে রাজ্যের প্রধান মিউজিয়ামের সামনে প্রতিবাদ স্বরূপ এক মিনিট নীরবতা পালন করেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। শ্রদ্ধাঞ্জলি শেষে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা বিপ্লব কান্তি ভৌমিক জানান, হিন্দুদের উপর নির্যাতন ও সনাতন ধর্মের উপর আঘাতের তীব্র প্রতিবাদ জানান এবং আগামী দিন হিন্দু সনাতন ধর্মের নরনারী থেকে শুরু করে সনাতন ধর্মের উপর আঘাত বন্ধ করতে হবে, অন্যথায় শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা বৃহৎ আন্দোলনে পদার্পণ হবেন বলে জানান।
সর্বপ্রথম রাজ্যবাসী তথা দেশবাসীকে এবং আপনারা যারা প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা এসছেন, আপনাদেরকে বেদনাদায়ক শুভেচ্ছা নববর্ষের জানাচ্ছি। কারণ বেদনাদায়ক এই মুহূর্তে এই কারণে যে এই মানে বিগত বৎসরের শেষটা এবং আমাদের নতুন বাংলা বৎসরের যে শুরুটা খুব বাজেভাবে আমরা কাটিয়েছি। কেননা চতুর্দিকে আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের সবখানে বিক্ষিপ্তভাবে হিন্দুদের উপর প্রতিনিয়ত হত্যা, আক্রমণ, নির্যাতন চলছে। গতকালকেও আমরা দেখতে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একজন হিন্দু সনাতনী, আমাদের হিন্দু একজন নেতা, যিনি জেহাদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, কালকে ওনার বাড়ির সামনে ওনাকে হত্যা করা হয়েছে। আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা হিন্দু শহীদদের যারা ঘাতক বাহিনীর হাতে হত্যা হয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে এক মিনিট শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে নীরবতা পালন করব এবং যেই দানবগুলি আমাদের এইভাবে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করছেন সেই দানবদের বিরুদ্ধে আজকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের যাতে ধ্বংস হয় তার ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি।